এই এইটা বিক্রি করে পঞ্চাশ টাকা কেজি এটার ভিতরে কিছু পিসি আছে এটাকে পামকিন সিটস বলা হয় দেখবেন যে বড় বড় শপিং মলে হ্যাঁ মাল্টি শপিং মল যেগুলো সেখানে খাবার বিক্রি করা হয় ওইখানে এই পিসি গুলা বিক্রি করে হয় নয়শো থেকে এক হাজার টাকা কেজি এটা কি জানেন আপনি অথচ আমরা এত ব্যাককলের কলের ব্যাক কল এই মিষ্টি কুমড়া খাই পিসি গুলা ফেলে দিই রাস্তার পাশে পরে থাকে রান্নাঘরে কুড়া করে থাকে অপরাধ কেন হবেন কেন এই মিষ্টি কুমড়ো আপনাকে দিব লাইকোপেন ভিটামিন আর ফলিক অ্যাসিড আয়রন হজম শক্তি বাড়াবে কিন্তু এই বিচি এটা আপনার শরীরে সবচেয়ে মূল্যবান সম্পদ দিবে সেটা কি এইচডিএল ভালো কোলেস্টেরল আমাদের রক্তে যে খারাপ কোলেস্টেরল জন্মগ্রহণ করতে করতে আপনারা যে মারা গেছেন আমি বলবো আপনারা যে মারা গেছেন মারা যাচ্ছেন স্ট্রোক করতেছেন হার্ট অ্যাটাক হচ্ছে সেটাকে প্রতিহত করবে এই পামকিন বা মিষ্টি কুমড়ার বিচি কারণ এটা আপনার শরীরে ভিটামিন ডি তৈরি করবে